কোপা আমেরিকা শুরু হতে আর কয়েকদিন বাকি রয়েছে। দক্ষিণ আমেরিকা শ্রেষ্ঠতম এবারের প্রথমবারের মতো বৃহত্তমভাবে অনুষ্ঠিত হতে চলেছে। সাধারণভাবে দশটি দল নিয়ে আগে কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এবার ষোলোটি দল নিয়ে অনুষ্ঠিত হবে। ষোলোটি দলের মধ্যে চোদ্দোটি দল নিশ্চিত হয়েছে। নির্ধারিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা ভেন্যু ও সময়সূচি। একুশে জুন থেকে কোপা আমেরিকা শুরু হতে চলেছে। প্রথম ম্যাচটি আর্জেন্টিনা ও কানাডা খেলবে। এই দুটি দল দিয়ে কোপা আমেরিকা উদ্বোধন হতে চলেছে। কোপা আমেরিকা শুরু হতে কয়েকদিন বাকি রয়েছে, কিন্তু বাংলাদেশের ভক্তদের মাঝে উন্মুক্ত শুরু হয়ে গেছে যে কোপা আমেরিকার সকল ম্যাচ কীভাবে লাইভ দেখবে। দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার সকল ম্যাচ একটি বেসরকারি টি স্পোর্ট চ্যানেলে দেখা যাবে, সেটা তাদের চ্যানেলে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। আর অনুরূপভাবে আরেকটি প্রক্রিয়া দেখা যাবে, সেটি Copa America official YouTube channel থেকে, বা আরেকটি প্রক্রিয়া দেখা যাবে সেটি হচ্ছে গুগলে গিয়ে সার্চ করতে হবে কোরা লাইভ লেখে। তো বন্ধুরা, কে কোন দল সাপোর্ট করো তা কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।